এখন দাঁড়িয়ে আছি, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম, মানে দেখতেই পাচ্ছ পুরো একদম মানে ঘেমে একদম স্নান করে উঠেছি।
আসল জিনিস ঢাকা দিয়ে আছে তো, ভোগের এটা হচ্ছে আসল জিনিস।
মাছের মাথা ভোগের মধ্যে, আহা,
দাঁড়া ঘুরিয়ে দিই, মাছগুলো দেখতে পারবে না, না এই।
এতগুলো মাছ! এইগুলো বিছে তো গো।
বিছে?
হ্যাঁ বিছে না? তন্ত্র সাধনা করতে চাও কেউ, তাহলে এখানে থেকে জিনিস নিতে পারো। এই যে সব পরিপাটি করে সব গোছানো, এই ব্যাগই আমরা নিয়ে যেতে ভুলে গেছিলাম।
এটা হচ্ছে অরিজিনাল শশা, বুঝলি?
কোনটা?
এইটা ঝিল যেটা বলে, আর ওইটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি।
এটা
ও আচ্ছা,
ঝিল মানে এখানে কি হয়?
এখানে সে কাঠ দিয়ে যেটা পোড়ানো হয়।
কাঠে? Hello everyone, good morning, welcome back to my channel. তো এখন আমরা এই যে সুন্দর করে সেজে গুজে এখন
রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো সকাল সকাল মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো আমি তো অনেক আগে উঠেছি, ওরা একটু লেট করে উঠেছিল, সেজন্য লেট হয়ে গেল।
আধ ঘন্টার মধ্যে রেডি হয়েছি, তাও ডাকেনি, পুরো শয়তান।
অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম আগে রেডি হয়ে নিই, তারপরে ওদেরকে ডাকবো।
সবাই যেন বলেছিল
তো যাই হোক, আলটিমেটলি আমরা সবাই রেডি হয়ে গেলাম। আর এই যে সামনে আমরা সবাই এখন যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য।
তো পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে পুচুনি সুন্দর করে সেজেছে, এই যে এই জামাটা নিয়েছে কালকে, মিষ্টি মিষ্টি লাগছে। এটা হচ্ছে মা নিয়েছে। মা তাকাও একটু। এখন আমরা যাচ্ছি, তো চলো যাই। ভালো লাগছে আমাকে দেখতে?
হ্যাঁ, তোর জন্য তো বললাম
সিম্পল সাজ আমার। এইখান থেকে হেঁটে হেঁটে যাবো।
একটুখানি তো
এখানে মালা নেওয়ার জন্য আমাদের ফোর্স করা হচ্ছে, কিন্তু আমরা এখান থেকে মালা নেব না। ওরে বাবা রে!
ঠিক আছে, রাখলাম।
এই যে আমাদের সাথে জেঠু দেখা করতে এসছে, তরুণ জেঠু। জেঠুর বাড়ি এখানেই। তো জেঠু সকাল সকাল চলে এসছে আমার সাথে দেখা করতে।
জেঠু ভিডিও করছি, একটু হাই করে দাও।
তো অনেকটা রাস্তা হাঁটার পর আমরা মন্দিরের কাছাকাছি একটু আসলাম, আর এখান থেকে আমরা এখন পুজোর ডালাগুলো নিয়ে নামগোত্রগুলো লিখে নেব।
মনোজিৎ হালদার, মেষ ঋষি গোত্র।
তো এই যে আমাদের ডালা পুরো রেডি, আর ওখানকার যে আমাদের পান্ডা ছিল উনি আমার হাতেই ধরিয়ে দিলেন, তো আমিই নিলাম। তো বেশ তো মজা হচ্ছিল, ভালো লাগছিল। তো এবার ডালা নিয়ে আমরা এখন মন্দিরের কাছে যাব। ডালা নিয়ে এখন দাঁড়িয়ে আছি, প্রচন্ড গরম,
প্রচন্ড গরম, মানে দেখতেই পাচ্ছ পুরো একদম মানে ঘেমে একদম স্নান করে উঠেছি। যাই হোক, খুব ভালো লাগছে।
মন্দিরে তো ঢোকার আগে ক্যামেরা আমাদের অফ করে দিতে বলেছিল, কিন্তু মনোজিৎ বুদ্ধি করে বুক পকেটে ক্যামেরাটা অন করে রেখে দিয়েছিল। তো পরে আমাকে বলছে যে আমার কাছে সব ভিডিও আছে। তো যাই হোক, বেশ মজা পেয়েছিলাম শুনে, তো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম সেটা। আর এখানে মানে এতই ভিড় ছিল যে আমাদের খুব তাড়াহুড়ো করে আর কি ঠাকুরের কাছে পায়ে আলতা দিয়েই ওখানে প্রণাম করে বেরিয়ে যেতে হয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
এখানে ধরাবো? এই তো এখান থেকে ধর না।
আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর আমরা তারপরে এখানে একটু ধূপকাঠি দেখিয়ে, আর এখানে দেখলাম সবাই ঢিল বাজে, তার জন্য আমরা তিনজন, মানে আমি, মনোজিৎ আর বোন তিনজনাই ঢিল বাঁধলাম। তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাব। চলো দেখা যাক কোথায় যাওয়া যায়।
শ্মশানটা এদিকে, এইদিকে সোজা গিয়ে বাইরে।
এটা মন্দিরটা, মন্দিরের রাস্তা।
প্রচন্ড ঘেমে গেছি, গরম,
কই টাকা দিয়ে দিয়েছি আমি, দিয়ে দিয়েছি।
তাই এখন বিধ্বস্ত অবস্থা, গরম।
500 টাকা, এটা টোটাল 1.5 কেজির দামই তো হয়েছে, 500 টাকা দিলাম তো,
এখন কোথায় যাবো? শ্মশানে যাবো এখন। চটি পরবো না?
দিলাম তো, টোটাল দিয়ে দিলাম তো, আবার পয়সা দেবেন হয়ে গেছে। হ্যাঁ রাখুন, তুমি দিলে রাখো।
ও মা গো, এখন আমরা শ্মশানে যাব, চলো যাই।
না না রাখো রাখো রাখো, আরে রাখো না এটা।
আমরা এখন যাচ্ছি হলো শ্মশানের দিকে।
রাস্তা দিয়ে যাবো।
পুজো দেওয়া হয়ে গেছে, খুব বিধ্বস্ত অবস্থা। তো জেঠু আমাদের নিয়ে নিয়ে যাচ্ছে।
চল না, যাবে না, মানে মুন্ডমারি তলা যেতে হবে, ওটা নিয়ে যাবো আমরা।
চলো যাই। মায়ের এই পাটা খুব পছন্দ হয়েছে, এটা নিচ্ছি।
এটা আমি কিনে দিচ্ছি
কিনে দিচ্ছ কেন?
কেন?
না আমি কিনছি না, থাক।
এই মায়ের এই ফটোটা নিচ্ছি, আর এই মূর্তিটা নিচ্ছি, মনোজিত এটা নিচ্ছি। আলতা মালতা লেগে একদম।
যেহেতু তরুণ জেঠু আমাদের সাথে দেখা করতে এসেছিলো, তো জেঠু তো এগুলো সবই চেনে, তো আমাদের বললো যে চল তোদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো জেঠুই আমাদের এখানে নিয়ে আসলো। আর এটা হচ্ছে সাধক বামদেবের ঘাট। তো এখান থেকে আমরা তারপরে যাব হচ্ছে শ্মশানের দিকে।
এগুলো নাকি সব টুকটাক করার জন্য। এইগুলো বিছে তো গো।
বিছে কি জানি,
হ্যাঁ বিছে না নাকি তেঁতুল, বুঝতে পারছি না বাবা।
দেখো কাঠের জুতো,
হুম,
বিন, এই দেখো।
চলো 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 চলো। তন্ত্র সাধনা করতে চাও কেউ, তাহলে এখানে থেকে জিনিস নিতে পারো। tarapith মহাশ্মশান।
এটা হচ্ছে অরিজিনাল শ্মশান, বুঝলি?
কোনটা?
এইটা ঝিল যেটা বলে, আর ওইটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি।
এটা
ও আচ্ছা,
ঝিল মানে এখানে কি হয়?
এখানে সে কাঠ দিয়ে যেটা পোড়ানো হয়,
কাঠে? ও
কাঠ দিয়ে যখন পোড়ানো হয় তখন এইটা
হুম, ও
কাঠ দিয়ে, আর এইটা ইলেকট্রিক চুল্লি।
ওরে বাবা গো,
এইটা তো কাঠ দিয়ে করা না?
হ্যাঁ,
ইলেকট্রিক চুল্লি ঘর।
আরে ওই রুম ফ্রন্টের দিকে 3250।
এই ওই দেখো, ওই যে সব ওই যে পুতুলের মধ্যে ঢোকায়, ওই দেখো, ওই দেখো।
দেখি দেখে এই শ্মশানগুলো ছিল পুরো জঙ্গল, একদম পুরো জঙ্গল একদম। যখন এসছিস তখন একটু ঘুরে যা মুন্ডমালিতলা।
কোথায় যাচ্ছে এখন? মুন্ডমালিতলা।
তো মোটামুটি কাছাকাছি যা ছিল সব কিছু ঘুরে নিয়েছি। আর এখন যেটা দেখালাম তোমাদের, এটা হচ্ছে দ্বারকা নদী।
অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো অবস্থা কেরোসিন, এত ঘেমেছি আর থাকা যাচ্ছে না। মানে রুমে গিয়ে এসি রুমে ঢুকবো, হোটেলে গিয়ে আর পাচ্ছি না, মানে বীভৎস গরম প্রচণ্ড। এখন এরা এখানে এরা সব চা ফা খাচ্ছে, এবার টোটো ধরে এবার যাবো।
যত ভিডিও এসির মধ্যে এসে, বাইরে ভিডিও নেই বেশি।
কি গরম, কি মানে
আর ওই যে
মারা নিচে খেতে গেছে, তো আমি এখন এই ঘরে বসে খাচ্ছি, আমার প্রচণ্ড গরম লাগছে। বাবাই খাবার এনে দিল, আজকে নিরামিষ, ডাল, লেবু, চিপস, আলু ভাজা আর হচ্ছে পটল ভাজা।
তুমি ঢাকনা তুমি দাঁড়া, এই আসল জিনিস ঢাকা দিয়ে আছে তো, ভোগের এটা হচ্ছে আসল জিনিস।
মাছের মাথা ভোগের মধ্যে, আহা
দাঁড়া ঘুরিয়ে দিই, মাছগুলো দেখতে পারবে না? এই
এতগুলো মাছ
এই সব থেকে বেটার হবে। 25টা বাটি করে দিই, যা যা করে করবে।
বাবা এখন বসে বসে ভোগ বাড়ছে।
তুই চুপ করে লাইট জ্বালিয়ে দে তো। ওই তো লাইট তো জ্বলছে দিয়ে।
এই খেয়েই তো পেট ভরে যাবে।
হ্যাঁ
এই খেয়েই তো পেট ভরে যাবে।
লাইট জ্বালিয়ে দে।
ওই আঙুল দিয়ে দিয়ে তোলো।
অল্প অল্প করে সবার হোক আগে। মন্দিরে
এইবার চাটনি নাকি আলু ভাজা ফাজা এখানে পড়ে আছে, তো দিয়ে দিই তারপর আলাদা ওই থাক।
নিশ্চয়ই দিয়ে আসতে হবে।
ওগুলো থাক, ওগুলো ভরে দিয়ে দেবো ওরা।
হ্যাঁ
মাছের মাথাটা বলছে সবাই একটু।
আচ্ছা, হ্যাঁ, চাপ নেই, সবার কথা পড়ো, তবুও ওই যার যার আরতি পড়লে পড়ুক, যা পড়ে পড়ুক, যেভাবে পড়ে সেভাবে দিয়ে দেবে।
আমরা এখন মায়ের মহাভোগ প্রসাদ খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। ভাগ্য খুব ভালো যে মায়ের ভোগ খেতে পাচ্ছি। আর ভোগটা খুব সুন্দর, টেস্টি, খুব মজা পেয়েছি। এখন আমরা আবার খিচুড়ি খাবো। হ্যালো, তো এখন বাজে হচ্ছে 4:30 মতো। তো আমরা এখন tarapith থেকে বেরোচ্ছি, আর যেতে মোটামুটি 5-6 ঘন্টা তো লাগবে।
কানেক্টিং একটা আছে রাস্তা, ওই জন্য ক্রস হয়ে যাবে।
এখন আমরা সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গারা ব্রেক হচ্ছে এখন। আর আমাদের বহরমপুর যেতে কত লাগবে?
এখন মোটামুটি আর ওই 45 মিনিট মতন লাগবে।
45 মিনিট পর লাগবে। আর এই যে
এই যে আমি সিঙ্গারা খাচ্ছি লেসের প্যাকেটের মধ্যে, কারণ এখানে প্যাক মানে কিসে করে খাবো সেটার অভাব খুব, তাই জন্য আর কি।
এদিকে মা খাচ্ছে, এদিকে বুনু খাচ্ছে।
টেস্টি সিঙ্গারা,
ভালো সিঙ্গারাটা
টেস্টি কিন্তু প্রচণ্ড গরম, এটাই প্রবলেম হয়ে যাচ্ছে।
আবার সেই বহরমপুরের গঙ্গার ঘাটে আমরা আসলাম, কারণ হচ্ছে ওই গঙ্গা জল নিতে হবে, বাড়িতে গঙ্গা জল ফুরিয়ে গেছে, ওই জন্য এখানে আবার আমরা আসলাম, গঙ্গা জল নেব, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো আর কি।
এখন আমরা কর্নেটো নিলাম, মানে মাঝপথে এসে প্রচুর খিদে লেগে গেছে। এই যে কিছু বলবে?
আমি এখন রাতের ডিনার করছি, আর এখন আমরা বেথুয়াতে আছি। এখন খেয়ে দিয়ে সোজা টান টান বাড়ি।
একদম।
তাহলে এখন বাজে হচ্ছে রাত 11:15, আমরা এখন বাড়ি ঢুকলাম। সরো সরো সরো, এই যে আমাদের ব্যাগ সুন্দর করে, এই যে সব পরিপাটি করে সব গোছানো। এই ব্যাগই আমরা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।
নাও টাটা দাও,
টাটা, আমি এখন বাড়ি যাচ্ছি, আবার পরে দেখা হবে।
Tata, good night.
Ganga জল পরে নেবো, এখন নেবো না।